লেবু লেবু।
এই নে পেয়ারা খা।
না খাবে না, খাবো না।
খাবি না? তাহলে এই নে শসা খা।
না খাবো না।
খাবি না? তাহলে এই নে আপেল খা।
না খাবে না।
খাবি না? তাহলে এই নে পাতা খা, খা খা খা। এই বাবু গুড়িয়া, তোরা কি করছিস এখানে?
এটা বাগানে কি করতে এসছি আমরা।
এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। আর ফুল তুলছিস? আর কত ফুল হয়েছে গাছগুলোতে। ফুলের বাগানে চলে এসেছিস ফুল তুলতে? দে ফুল তুলেছিস? এই বাবু ফুল তুলেছিস? একটা ফুল তুলেছিস?
একটা তুলিছে, একটা তুলিছে।
বাবু তোর জন্য তিনটে ফল নিয়ে এসেছি, ফলগুলো খেয়ে নে তো।
না খাবো না।
খাবি না? তোকে কি করে খাওয়াতে হয় আমিও জানি। এই বাবু, এই দেখ কি সুন্দর মাছ, মাছগুলো মাছগুলো আবার দেখ কি সুন্দর খাবার খাচ্ছে। বাবু তুই কি খাচ্ছিস?
অ্যাপেল খাচ্ছি।
অ্যাপেল খাচ্ছিস?
হুম,
তা আমার জন্য কিছু নিয়ে আসিসনি ফল?
তোমার জন্য পেয়ার এনেছি।
বাহ, একটা পেয়ারা নিয়ে এসেছিস। তা পেয়ারাটা কোথায় পেয়েছিস?
এই গাছ থেকে।
ও এই গাছে ধরেছে পেয়ারা, অনেক ধরেছে তো, কি সুন্দর পেয়ারা। বাবু, এই বাবু, বাবু এই ছেলেটা কোথায় গেল? এদিকেও তো নেই, কোথায়? ওই তো বাবু গুড়িয়া।
এই দেখেছিস আমি কত ফুল তুলেছি।
এই তোরা কি করছিস মাঠে এসে? ফুল তুলছিস? তোর হাতে কতগুলো ফুল?
এই দেখো,
বাবা গুড়িয়া তো অনেক ফুল তুলে নিয়েছে। আর বাবু তোর হাতে কতগুলো ফুল আছে?
এই কত ওরকম মেরে ফেলেছে।
ও মেরে ফেলেছে ফুলগুলো। বাবু, এ গুড়িয়া, তোরা কোথায় এসেছিস?
এই মাছ ফিশ ধরতে।
ফিস ধরতে? আর এই মাঠের মধ্যে?
ওইখানে পুকুর আছে, ধরবো।
ও ওখানে পুকুর আছে, ওখানে ধরবে? তাই এখানে চলে এসো তাড়াতাড়ি।
চলো চলো।
এই বাবু, বাবু কি করছিস তুই এখানে জলের মধ্যে? ফিস ধরবি? আর ছিপ নিয়ে এসেছিস?
হুম,
কই ছিপ? এই বাবু, বাবু এই দেখ কত ফুল আছে, একটা ফুল তুলে দে তো গাছ থেকে। ও আমাকে তুলো না, আমাকে তুলো না। এই বাবু কি হচ্ছে, কথা বলছে তো। তাহলে ওই ফুলটা তোল তো, ওই ফুলটা।
এটা
এ বাবু ফুল গাছে কথা বলছে নাকি? তাহলে ওই ফুলটা তোল তো, ওইটা ওইটা তোল। ও আমাকে তোলো না, আমাকে।
এটা
এ বাবু ফুলগুলো মনে হয় কথা বলছে জানিস, ওদের কষ্ট হচ্ছে, তুলিস না, তাড়াতাড়ি চলে আয়। এরিয়ান তুই কতগুলো মাছ ধরেছিস? দুটো। কত বড় বড় রে মাছগুলো। আর এই মুড়িগুলো খেতে দিয়েছিস? খাচ্ছে? মাছগুলো উল্টে যাচ্ছে তো। বাবু তোমার হাতে কি ওটা? বাবু ও ফুল দিয়ে তুমি মালা করেছো?
ফুল
কোথায় ফুল পেলে?
এই তো।
ওয়াও কত সুন্দর ফুল হয়েছে। এই দেখো এখানে অনেক ফুল আছে, এখানে তুলে নিয়ে যাও।
বাবু রিয়ান, কোথায় গেছিলি তোরা?
মাছ হচ্ছে।
মাছ ধরতে গেছিলি? মাছ পেয়েছিস?
হুম,
কই দেখি কত বড় মাছ পেয়েছিস।
এই তো।
হ্যাঁ তো দুটো বড় বড় মাছ। এই যা, মাছগুলো পড়েই তো গেল রে। যা যা তুলে দে, তুলে দে রিয়ান, তুলে রেখে দে।
হুম,
আর জল দিবি না হয়তো মাছগুলো মরে যাবে। এই বাবু, এ কি করছিস তোরা এখানে?
পাথর ফেলছি, পাথর।
ও মাটিগুলো জলের মধ্যে ফেলছিস?
বাড়িতে ইচ্ছা আমার।
তুই ওটা নিয়ে পারবি ফেলতে?
না পারবো না।
চল চল বাড়ি চল। এই বাবু, তোরা কি করছিস এখানে? মাছ দেখছিস? দুটো বড় বড় মাছ। আর বাবু, তুই মুড়িগুলো দিয়েছিস খেতে মাছগুলোকে?
হুম,
যা, মাছগুলো তো মনে হচ্ছে মরেই যাবে।
কেমন করে রাখতে পারবো? আমরা ওইখান থেকে ভেতরে ভেতরে
বাবুরা তো ওখানে খেলা করছে, বাবুদেরকে এই খেলনাটা দিই, খুব আনন্দ পাবে। বাবু এই দেখ, তোদের জন্য একটা খেলনা নিয়ে এসেছি, খেলনাটা উড়িয়ে দেখা। এই যা, ওই দেখ ওখানে পড়ে গেছে। যাও যাও, এবার নিয়ে চলে এসো।
বেদিকে
বাবু এই নিচে নাম, নিচে নাম। এই দেখ তোর জন্য কি নিয়ে এসেছি। মাছটা আবার নড়ছে, এই দেখ। চল মাছটাকে আমরা জলে রেখে দেবো, ঠিক আছে? খাবার খাই দেবো। ওই দেখ হা করছে মাছটা। এই বাবু, তুই কোথায় এসেছিস আজকে? মাঠে এসেছিস?
বেদি ছিল, বেদি গেল।
ও একটা বেজিও দেখতে পেয়েছিস মাঠে?
এই দেখো পিছে আমি কত ফুল তুলেছি।
আবার তুই ফুলও তুলেছিস?
ওই ভেতরে ভেতরে গুলো পড়েছিল।
এ বাবা, মাঠে এসে ফুল তোলা হয়ে গেছে, কেউ আবার কলাই তুলে নিয়েছে। চল বাড়ি চল।
চলো।
বাবু পড়ে যাবি, নিচে নাম। এই দেখ তোর জন্য কিনে এসেছি, দেখ একটা মাছ নিয়ে এসেছি এত বড়, আরো একটা আছে, এই দেখ। নিচে আয়, নিচে আয়, নিচে নাম। তাছাড়া দেবো না কিন্তু মাছগুলো তোকে, নিচে আয় তাহলে দেবো। নাম নাম, নিচে নাম। এই দেখ নড়ছে, দেখ কিরকম মাছটা, দেখ কিরকম নড়ছে দেখ। এই মাঠের মধ্যে কি করছিস? ফুল তুলতে এসছিস বাগানে? গাঁদা ফুলের বাগানে ফুল তুলতে এসছিস? এখানে চলে আয়, আর ফুল তুলতে হবে না, তাড়াতাড়ি। আর লাগবে না বাবু ফুল, তাড়াতাড়ি চলে এসো। কটা তুলেছো?
দুটো।
দুটো। এই ঘুরিয়ে চলে আয়, আর তুলতে হবে না। বাবু বাবু আজকে না একটাও মাছ নেই জানিস, চল আমরা পুকুরে যাই, মাছ ধরে নিয়ে আসি। আর এই দেখ ছিপ, এই ছিপটা নে, তাড়াতাড়ি আয়। এই নে, দে চল পুকুরে, দেখ তো মাছ পাই কিনা। এই পুকুরে না অনেক বড় বড় মাছ আছে জানিস বাবু। পেয়েছিস একটা মাছ?
মামা আমি একটা বড় মাছ পেয়েছি।
বড় মাছ পেয়েছিস? কই কই? হ্যাঁ তো বাবু, একটা কত বড় মাছ পেয়েছি। আর মাছ আছে নাকি দেখ পুকুরে। আর আরো একটা বড় মাছ পেয়েছিস?
আবার একটা বড় মাছ।
হ্যাঁ তো, আরো একটা বড় মাছ পেয়ে গেছি আমরা। এই বাবু, এই তোরা কি করছিস মাঠে এসে? আর রিয়ান, তুই কি করেছিস এটা? রিয়ানের হাতে কত সুন্দর। আর রিমি দেখি, রিমি কত ফুল তুলেছে। আর বাবু, বাবু তুই কতগুলো তুলেছিস? এই যা, বাবুর ফুলগুলো তো মরেই গেছে সব। যা, হাতে চেপটে মেরে দিয়েছিস পুরো। আর গুড়িয়ার হাতে অনেক ফুল, গুড়িয়ার ফুলগুলো খুব সুন্দর লাগছে গুড়িয়া। এই বাবু, বাবু, এই বাবু এখানে আয় তাড়াতাড়ি। এই দেখ তোর জন্য কত মাছ নিয়ে এসেছি। তুমি বলছিলে মাছ খাবো, দেখো মাছগুলো ভালো লাগছে দেখে। কি করবি জলে? এই পাথরগুলোকে ফেলছিস তোরা?
হ্যাঁ,
আর ফেলতে হবে না, আর ফেলতে হবে না। ওরে বাপরে, আর ফেলে না, জলে পড়ছে না, ডাঙায় পড়ছে। চলো। এই বাবু, বাবু এই নিচে আয়। এই দেখ তোর জন্য কিনে এসেছি, তাড়াতাড়ি নিচে আয়। এই দেখ, এই দেখ মাছ, এটা মাছটা খাবার খাবে। এই মুড়িগুলো দিয়ে দে বাবু, মাছে দিয়ে দে। এই দেখ খাবার খাবে, দেখছি, দেখ খাবার খাচ্ছে, দেখ কি সুন্দর। বাবু এই মাছটা খাবে?
না খাবে না,
খাবে না। তাহলে বাবু এই মাছটা খাবে?
না খাবে না,
খাবে না। তাহলে বাবু এই পুঁটি মাছগুলো খাবে?
না খাবে না, সব খাবে।
তাহলে বাবু কি খাবে? এই নাও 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 নাও।